এই দেখেন মসজিদুল আকসা, যেটা হচ্ছে মুসলমানের প্রথম কেবলা। এক পাশে কিন্তু মুহাম্মদ লেখা, আল্লাহ লেখা। খুবই চমৎকার একটা দেখেন, একেবারে গোল্ডেন কালারের শেডের মধ্যে খুব চমৎকার একটা ডিজাইন।
জি, আরেকটা জিনিস ভাই একটু ক্লোজ থেকে খেয়াল করলে দেখবেন, মানে এই যে এখানে যে স্টোনগুলো, এখানে কিছু পিঙ্ক কালার স্টোন আছে, কিছু গোল্ডেন কালার স্টোন, কিছু মাল্টি কালার গ্রেন।
জাস্ট
এবং আমাদের যে গ্রেনের সাইজ, এটা কিন্তু দেড় ইঞ্চি, হাফ ইঞ্চি থেকে এক ইঞ্চি সাইজের মধ্যে গ্রেনগুলো।
হুম হুম আচ্ছা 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 খুব ওরে ভাই, একেবারে দেখেন মানে এই পাশে সূর্যটা অস্ত যাচ্ছে, মাঝখানে নদী, দুই পাশে কিন্তু গ্রেন ফরেস্ট মানে হচ্ছে জঙ্গল। জাস্ট দেখেন কতটা চমৎকার একটা কালেকশন, জাস্ট ওয়াও কালেকশন।
জি, এটা বাংলাদেশে ফর the first time আসছে এবং আমাদের কাছেই পাবেন ইনশাল্লাহ, স্টক হয়ে যাবে ইনশাল্লাহ।
মাত্র খুবই চমৎকার। এবং ক্রিস্টালের সাইজটা কিন্তু দেখেন যথেষ্ট বড় বড় ক্রিস্টাল, চিনি গুঁড়ার মতো দানা আছে, বড় দানা আছে, কংক্রিটের মতো আছে, মানে বিগ সাইজ থেকে শুরু করে সকল সাইজ।
হ্যাঁ, এখানে শুধু বড় সাইজ থাকলেই কিন্তু যে সুন্দর হবে এমন না, যেইখানে যেটা ভালো লাগবে সেরকম ভাবে করা। এবারে একটু লম্বার মধ্যে চলে আসলাম।
এই যে দেখেন, ওরে ভাই,
অনেকেরই আসলে এরকম চ্যাপ্টা স্পেস থাকে না, তো তাদের একটু লম্বার মধ্যে দরকার। তো এই প্রোডাক্টটা, এই এটা কিন্তু একটা বিখ্যাত পেইন্টিং নেচার ট্র্যাঙ্কুইল, এটা জিং উইং এর একটা স্পেশাল পেইন্টিং।
হুম ওকে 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 ওকে
এই পেইন্টিংটার আদলে কিন্তু এই ডিজাইনটা করা হয়েছে।
হুম
এইখানে এই ডিজাইনটা দেখতে পারেন, মানে এই শিপটা এতদিন পরে এসেছে, আপনাদের চাহিদা অবশেষে আমরা পূরণ করতে পেরেছি।
ওয়াও,
প্রায় চার মাস পরে এই প্রোডাক্টটা কিন্তু এসেছে।
দেখেন কতটা চমৎকার ঘন ক্রিস্টালের কাজ করা, খুব চমৎকার একটা ডিজাইন।
জি, চব্বিশ বাই বত্রিশ ইঞ্চি সাইজ
ওকে, সাইজটা বলেন। বাসাটাকে রাজপ্রাসাদ যারা বানাতে চান তারা কিন্তু চাইলে এই প্রোডাক্টগুলো কিন্তু দেখে শুনে বুঝে বাংলাদেশের যে কোনো জায়গায় নিতে পারবে।
ইনশাল্লাহ। আপ হান্ড্রেড পার্সেন্ট।
ভাই এগুলো তো ওয়াশ করা যাবে তাই তো?
এই যে আমি হাত দিয়ে দেখেন ঘষতেছি কত জোরে, উঠার কিছু নেই।
হুম হুম
এটা আপনি ভিজা কাপড় দিয়ে ক্লিন করতে পারবেন।
বাসাটাকে যারা একটু ব্যতিক্রমী ভাবে সাজাতে চান, চমৎকার কিছু ওয়াল সিনারির কালেকশন দেখাবো। রেজিনের উপর দেখেন একেবারে ক্রিস্টালের কাজ করা, মানে জীবন্ত সম্পূর্ণ, একেবারে মাথা নষ্ট কালেকশন দেখতেছি ইমন ভাই,
আজকে এমন এমন প্রোডাক্ট দেখাবো ইনশাল্লাহ যে অডিয়েন্সরা কোনটা রেখে কোনটা নিবে, একটা জায়গায় চারটা অর্ডার দিবে, আর দামও থাকবে সুপার ডিসকাউন্টে ইনশাল্লাহ।
একেবারে সুপার দুপার।
এমন প্রাইস দিব ইনশাল্লাহ, বাংলাদেশ গ্যারান্টি। আর যে ডিজাইন দেখাবো এগুলো তো পাবেনই না কোথাও ইনশাল্লাহ।
মানে দেখেন একেবারে ইউনিক ডিজাইন। সাইজটা বলে দিবেন, প্রাইসটা বলে দিবেন।
আমার হাতে যে প্রোডাক্টটা আছে এই প্রোডাক্টটা হলো আপনার লম্বায় আছে বিশ ইঞ্চি আর চড়ায় আছে চুয়াল্লিশ ইঞ্চি।
ওকে, দাম থাকবে
হ্যাঁ, এই প্রোডাক্টটা আমাদের প্রাইস পড়েছে আট হাজার পাঁচশো টাকা। পনেরোশো টাকা ডিসকাউন্টে এই প্রোডাক্টটা দিব মাত্র সাত হাজার টাকায়।
মাত্র সাত হাজার টাকায়।
শুধু দামটা দেখলেই কিন্তু হবে না, কোয়ালিটি কিন্তু আমরা কম্প্রোমাইজ করিনি। এবার দেখেন ফ্রেমটা দেড় ইঞ্চি মোটা অ্যালুমিনিয়াম ফ্রেম, একটা গ্রেন ফিনিশ আছে এবং পিছনে ফিটিংসটা দেখেন, এই পাশে একটা চাইনিজ লক থাকবে এবং এখানে কিন্তু খুব ভালো ফিটিংস করা এবং পিছনে থাকবে ফাইবার, মানে যাতে ঘুণে ধরে নষ্ট হয়ে যায় বোর্ডগুলো, ওগুলোর ক্ষেত্রে এই প্রবলেমটা ইনশাল্লাহ হবে না।
হুম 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 ওকে হুম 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 ওকে, খুব চমৎকার।
খুবই এক্সক্লুসিভ এই প্রোডাক্টটা। এই সাইজের মধ্যে আরো অনেক প্রোডাক্ট আছে, আমি একটা একটা করে দেখাচ্ছি।
এই দেখেন মসজিদুল আকসা, যেটা হচ্ছে মুসলমানের প্রথম কেবলা।
এক পাশে কিন্তু মোহাম্মদ লেখা, আল্লাহ লেখা, খুবই চমৎকার একটা দেখেন একেবারে গোল্ডেন কালারের শেডের মধ্যে খুব চমৎকার একটা ডিজাইন।
জি, আরেকটা জিনিস ভাই একটু ক্লোজ থেকে খেয়াল করলে দেখবেন, মানে এই যে এখানে যে স্টোনগুলো, এখানে কিছু পিঙ্ক কালার স্টোন আছে, কিছু গোল্ডেন কালার স্টোন, কিছু মাল্টি কালার গ্রেন।
জাস্ট
এবং আমাদের যে গ্রেনের সাইজ, এটা কিন্তু দেড় ইঞ্চি, হাফ ইঞ্চি থেকে এক ইঞ্চি সাইজের মধ্যে গ্রেনগুলো।
হুম হুম আচ্ছা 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 খুব চমৎকার।
সো এত এক্সক্লুসিভ প্রোডাক্ট এবং পনেরোশো টাকা ডিসকাউন্টে সাত হাজার টাকায় বিশ বাই চুয়াল্লিশ ইঞ্চি।
ওকে, বিশ বাই চুয়াল্লিশ। আমরা দ্রুত, যার যেটা ভালো লাগে আপনারা স্ক্রিনশট নেবেন, আমরা দ্রুত দেখাবো। অনেক অনেক কালেকশন কিন্তু আজকে আপনাদেরকে দেখাবো। ওরে ভাই, একেবারে দেখেন মানে এই পাশে সূর্যটা অস্ত যাচ্ছে, মাঝখানে নদী, দুই পাশে কিন্তু গ্রেন ফরেস্ট মানে হচ্ছে জঙ্গল। জাস্ট দেখেন কতটা চমৎকার একটা কালেকশন, জাস্ট ওয়াও কালেকশন।
জি, এটা বাংলাদেশে ফর the first time আসছে এবং আমাদের কাছেই পাবেন ইনশাল্লাহ মাত্র সাত হাজার টাকায়, পনেরোশো টাকা ডিসকাউন্ট।
মাত্র ওকে, খুব চমৎকার, যেটাই নেবেন মাত্র সাত হাজার টাকা থাকবে। ওরে ভাই দেখেন মানে নদীর মধ্যে গাছের রিফ্লেকশন, জাস্ট দেখেন।
এই যে আমার মনে হয় না এই প্রোডাক্টটা খুব বেশি দিন থাকবে, মানে খুব ফাস্ট এটা স্টক হয়ে যাবে ইনশাল্লাহ।
ওকে, মানে খুবই চমৎকার। এবং ক্রিস্টালের সাইজটা কিন্তু দেখেন যথেষ্ট বড় বড় ক্রিস্টাল, চিনি গুঁড়ার মতো দানা আছে, বড় দানা আছে, কংক্রিটের মতো আছে, মানে বিগ সাইজ থেকে শুরু করে সকল সাইজ।
হ্যাঁ, এখানে শুধু বড় সাইজ থাকলেই কিন্তু যে সুন্দর হবে এমন না, যেইখানে যেটা ভালো লাগবে সেরকম ভাবে করা। কিছু জায়গায় ছোট স্টোন দিলে ভালো লাগবে, সেখানে ছোট স্টোন দেওয়া, যেখানে বড় স্টোনের কাজ করা দরকার সেখানে কিন্তু বড় স্টোনের কাজ করা আছে।
ওকে, খুব চমৎকার।
তো বিশ বাই চুয়াল্লিশ ইঞ্চি এই প্রোডাক্টটাও নিতে পারবেন আপনারা মাত্র সাত হাজার টাকায়, পনেরোশো টাকা ডিসকাউন্টে কিন্তু
ওকে, পনেরোশো টাকা ডিসকাউন্টে চমৎকার কিন্তু এই প্রোডাক্টগুলো নিতে পারেন। ভাই এগুলো ওয়াশ করা যাবে?
হান্ড্রেড পার্সেন্ট আপনি ভিজা কাপড় দিয়ে ওয়াশ করবেন। আর এটাতে অ্যালুমিনিয়াম ফ্রেম, ইনশাল্লাহ দুই চার দশ বিশ বছরও কিছু হবে ইনশাল্লাহ, লাইফ টাইম গ্যারান্টি।
কালার টালার নষ্ট হবে না তো? ওকে, এই যে দেখেন, ওরে ভাই,
এবার একটু লম্বার মধ্যে চলে আসলাম। অনেকেরই আসলে এরকম চ্যাপটা স্পেস থাকে না, তো তাদের একটু লম্বার মধ্যে দরকার। তো এই প্রোডাক্টটা, এই এটা কিন্তু একটা বিখ্যাত পেন্টিং নেচার ট্র্যাঙ্কুইল, এটা জিং উইং এর একটা স্পেশাল পেন্টিং।
হুম, ওকে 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 ওকে
এই পেন্টিংটার আদলে কিন্তু এই ডিজাইনটা করা হয়েছে, খুবই এক্সক্লুসিভ।
হুম, ওকে, খুব চমৎকার কিন্তু।
এই প্রোডাক্টটা কিন্তু আপনার পাশে থাকবে দুই ফিট এবং লম্বায় থাকবে তিন ফিট।
হুম, আচ্ছা, খুব চমৎকার।
এবং কালার কম্বিনেশনটা দেখেন, চাঁদের উপরে কি সুন্দর গোল্ডেন কালার স্টোন দেওয়া এবং হোল যে স্টোনগুলো এত ঘন কাজ করা, বাংলাদেশে কেউ আপনাকে দিবে না ভাই এই কোয়ালিটির প্রোডাক্ট ইনশাল্লাহ।
হুম হুম, ওকে, খুব চমৎকার, এটাও নিতে পারবেন। দাম থাকবে মাত্র
জি, এটা দুই ফিট বাই তিন ফিট। এই প্রোডাক্টটা আমাদের প্রাইস পড়েছে সাত হাজার পাঁচশো টাকা, পনেরোশো টাকা ডিসকাউন্টে এই প্রোডাক্টটা মাত্র ছয় হাজার টাকা ইনশাল্লাহ নিতে পারবেন।
ওকে মাত্র ছয় হাজার টাকায় নিতে পারবেন। ওকে, যার যেটা ভালো লাগবে আপনারা কিন্তু স্ক্রিনশট দিবেন, ইমো এবং হোয়াটসঅ্যাপ নাম্বার ভাইয়ের দেওয়া আছে। খুব চমৎকার কিন্তু এই ডিজাইনগুলো আপনারা কিন্তু দেখে কিন্তু সারা বাংলাদেশ থেকে কিন্তু নিতে পারবেন। দেখেন খুবই চমৎকার একটা ডিজাইন, এটাও কিন্তু আপনারা যারা নিতে চান অবশ্যই কিন্তু নিতে পারবেন। এই পাশে রেখে দেন। হ্যাঁ, ওকে,
জি, এরপর আরো একটা ডিজাইন দেখাই। দেখেন the voyage of the ship, খুবই ইউনিক একটা প্রোডাক্ট।
হুম, ওকে,
এই প্রোডাক্টটা কিন্তু আবার আমাদের কাছে এসেছে দুই ফিট বাই তিন ফিট সাইজের মধ্যে, সাত হাজার পাঁচশো টাকা প্রাইস, পনেরোশো টাকা ডিসকাউন্টে পেয়ে যাবেন মাত্র ছয় হাজার টাকায়।
হুম, মাত্র ছয় হাজার।
মানে এত এক্সক্লুসিভ প্রোডাক্ট কেউ দিতে পারবে না আপনাকে বাংলাদেশে,
ওহ দেখেন মাত্র ছয় হাজার টাকায় ক্রিস্টালের কাজটা দেখে জাস্ট কতটা মানে এতটা গর্জিয়াস কাজ করা কিন্তু খুবই চমৎকার ডিজাইন।
হাত দেওয়ার জায়গা নেই, এত ক্রিস্টালের কাজ করা,
ওকে, প্রাইস থাকবে
মাত্র ছয় হাজার টাকা।
ওকে, ওয়াও, দেখেন এইটা দেখেন, এইটা একটু ব্যতিক্রমী ডিজাইন কিন্তু হবে, খুব চমৎকার।
গোল্ডেনের মধ্যে, মানে সোনা দিয়ে মোড়ায় রাখা মনে হচ্ছে।
জি
ওরে ভাই, এই পাশে থেকে আবার একেবারে অরিজিনাল সোনা।
হ্যাঁ হ্যাঁ, গাছের শিকড়টা পুরাটাই স্মল গ্রেইনের গোল্ডেন স্টোন দিয়ে কাজ করে এবং উপরটা ফুললি লার্জ সাইজের গ্রেইন দিয়ে করা।
ওকে, প্রাইস থাকবে
আমি আপনাকে যেটা বললাম এটাও ছয় হাজার টাকা থাকবে, পনেরোশো টাকা ডিসকাউন্টে। এটা কিন্তু পাশে তিন ফিট এবং এই পাশে দুই ফিট থাকবে, ঠিক আছে?
হুম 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 একবার ওকে, কালারটা উঠবে না তো?
এবং ফ্রেমটা খুবই হাই কোয়ালিটির থাকবে। লাইফ টাইম কালার গ্যারান্টি ভাইয়া। আমাদের প্রোডাক্ট যারা কেনেন ইনশাল্লাহ জানেন যে আমরা গিফট ওয়ার্ল্ড কেমন ক্যাটাগরির প্রোডাক্ট সেল করি।
ওকে, হুম হুম খুব চমৎকার এই একটা কালেকশন, এটাও কিন্তু নিতে পারবেন।
এটা হলো যে sailing boat on Congo river, এটাও একটা রিয়েল পেন্টিং এর ইন্সপায়ার্ড একটা ডিজাইন। এই প্রোডাক্টটা সাত হাজার পাঁচশো টাকা প্রাইস ছিল, যেটা পনেরোশো টাকা ডিসকাউন্টে প্রাইস মাত্র ছয় হাজার টাকা।
ওকে, খুব চমৎকার এই একটা ডিজাইন কিন্তু চলে গেছে, যার যেটা ভালো লাগবে আপনারা কিন্তু দেখে শুনে নিতে পারবেন। ওকে, দেখেন একটু ব্যতিক্রমী ডিজাইনের মধ্যে ফ্লাওয়ার বাক্সের মধ্যে কিন্তু করা, খুব চমৎকার একটা ডিজাইন, একেবারে জাস্ট দেখেন কতটা চমৎকার, দেখে চোখে লাগার মতো। ওকে, এটার প্রাইস?
এইটা কিন্তু একটু ছোট সাইজ হয়ে গেছে, একটু আগে যেটা ছিল দুই ফিট বাই তিন ফিট অর্থাৎ চব্বিশ ইঞ্চি বাই ছত্রিশ, এটা কিন্তু চার ইঞ্চি লম্বায় কমে গেছে।
ওকে,
অর্থাৎ এই প্রোডাক্টটা আপনার লম্বা পাবেন বত্রিশ ইঞ্চি এবং পাশে থাকবে চব্বিশ ইঞ্চি।
এখন কি এই সাইজটা দেখাবেন?
জি, এই এখন যে প্রোডাক্টগুলো দেখাবো সব এই সাইজের মধ্যে থাকবে। এই সাইজের প্রাইস ছিল আমাদের ছয় হাজার টাকা, আটশো টাকা ডিসকাউন্টে এই প্রোডাক্টগুলো রাখতেছি মাত্র পাঁচ হাজার দুইশো টাকা। এইখানে এই ডিজাইনটা দেখতে পারেন, মানে এই শিপটা এতদিন পরে এসেছে, আপনাদের চাহিদা অবশেষে আমরা পূরণ করতে পেরেছি।
ওয়াও,
প্রায় চার মাস পরে এই প্রোডাক্টটা কিন্তু এসেছে।
দেখেন কতটা চমৎকার ঘন ক্রিস্টালের কাজ করা, খুব চমৎকার একটা ডিজাইন।
জি, চব্বিশ বাই বত্রিশ ইঞ্চি সাইজ মাত্র পাঁচ হাজার দুইশো টাকা পেয়ে যাবেন।
ওকে, সাইজটা বলেন। ওকে, খুব চমৎকার। আচ্ছা,
তারপর আরো একটা ডিজাইন দেখাই, দেখেন যারা একটু অ্যাস্থেটিক পছন্দ করেন, সবাই কিন্তু আসলে খুব কালারফুল ভাইব্রেন্ট পছন্দ করে না, কেউ কেউ একটু লাইট কালারের মধ্যে দেখেন এই কাশফুলের যে সেট আপটা, মাশাআল্লাহ, মানে চোখ ফিরানো যায় না, এত সুন্দর একটা প্রোডাক্ট।
হুম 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 উফ, এতটাই চমৎকার। ওকে
তো এটাও চব্বিশ বাই বত্রিশ ইঞ্চি সাইজের মধ্যে, which is পাশে চব্বিশ এবং লম্বায় বত্রিশ ইঞ্চি। এই প্রোডাক্টটাও নিতে পারবেন মাত্র পাঁচ হাজার দুইশো টাকায়।
ওকে, খুব চমৎকার।
পাঁচ হাজার দুইশো টাকার মধ্যে আরো একটা ডিজাইন দেখা যায়, এটা আমার কাছে বেশি প্রোডাক্ট নাই, সো যারা আগে অর্ডার করবেন তারা পাবেন, পরে কিন্তু অর্ডার করলে আর এই প্রোডাক্টগুলো আমরা দিতে পারবো না। চব্বিশ বাই বত্রিশ ইঞ্চি অনলি মাত্র পাঁচ হাজার দুইশো টাকা।
ওকে, খুব চমৎকার ডিজাইন প্রত্যেকটা দেখেন একেবারে নজর কাড়া।
এই যে আরেকটা ডিজাইন দেখাই শিপের মধ্যে। শিপ অনেক চাহিদা ছিল, অনেকদিন পর রিস্টক করতে পেরেছি এবং মাশাআল্লাহ আলহামদুলিল্লাহ অনেকগুলো প্রোডাক্ট অনেকগুলো ডিজাইন এসেছে। চব্বিশ বাই বত্রিশ ইঞ্চি মাত্র পাঁচ হাজার দুইশো টাকা।
ওকে, খুব চমৎকার। ওরে
চব্বিশ বাই বত্রিশ ইঞ্চি লাস্ট এই এই ডিজাইনটা দেখাই শেষ করব। দেখেন ভাইয়া, আসলে মুখে বলার কিছু নাই, আমাদের প্রোডাক্টগুলো আপনি কাছ থেকে দেখলেই বুঝতে পারবেন কিভাবে শাইন করতেছে ডিফারেন্ট ডিফারেন্ট কালারের, এবং গ্রেনের সাইজগুলো আপনি দেখেন, এবং আপনি দেখেন আমি কত জোরে ঘষা দিচ্ছি, এগুলো কিন্তু ওঠার কিছু নাই ইনশাল্লাহ।
মেল্টেড।
জি, মেল্টেড ক্রিস্টাল কিন্তু এখানে সেট আপ করা আছে, এগুলো লাইফ টাইম গ্যারান্টি ইনশাল্লাহ, ইচ্ছা মতো ওয়াশ করতে পারবেন।
ওকে, খুব চমৎকার। ওকে,
এবার যাদের একটু বাজেট কম প্লাস হলো যে একটু ছোটর মধ্যে চাচ্ছেন তাদের জন্য এই সাইজটা। এই প্রোডাক্টটা আমাদের লম্বায় আছে ষোলো ইঞ্চি এবং পাশে আছে ছত্রিশ ইঞ্চি, তার মানে তিন ফিট।
এই প্রোডাক্টটা কিন্তু আমাদের সবচাইতে বেশি সেল হয়েছে আমরা যত প্রোডাক্ট এনেছি। তো মসজিদ আল আকসা এসেছে আপনাদের জন্য, আলহামদুলিল্লাহ একটা ভালো কোয়ান্টিটির প্রোডাক্ট নিয়ে আসছি। এই প্রোডাক্টগুলো আমাদের বরাবরের মতো প্রাইস ছিল চার হাজার পাঁচশো টাকা, যেটা পাঁচশো টাকা ডিসকাউন্টে মাত্র চার হাজার টাকা করে নিতে পারবেন।
ওকে, মাত্র চার হাজার টাকায় চমৎকার এই মডেলগুলো নিতে পারবেন, যার যেটা ভালো লাগে।
এগুলো কিন্তু সবই আমাদের দেড় ইঞ্চি মোটা অ্যালুমিনিয়ামের ফ্রেম থাকবে এবং আপনি ফিটিংসটা দেখেন কত ভালো ফিটিংস করা, এবং দুই পাশে দুইটা এরকম চাইনিজ লক থাকবে, পিছনে ফাইবার থাকবে। সো প্রোডাক্ট যেমন কোয়ালিটি, আমরা কিন্তু ডিসকাউন্ট দিচ্ছি বলে যে কোয়ালিটি খারাপ দিচ্ছি এমন না, সেম প্রোডাক্টটাই জাস্ট পনেরো দিনের জন্য এই ডিসকাউন্টটা থাকবে।
ওকে
যারা যারা অর্ডার করবেন দ্রুত নিয়ে দিবেন।
ওকে, দেখেন কতটা চমৎকার একটা ডিজাইন, যার যেটা ভালো লাগে
এরপর এই ডিজাইনটা, এটা কিন্তু আমাদের বড়র মধ্যেও ছিল।
কতটা দেখেন, মানে একেবারে চোখে লাগার মতো কিন্তু design, just wow collection. Okay
জি, এটা বড়টা ছিল সাত হাজার টাকা সাইজ, অনেকের জন্য এটা একটু টাফ হয়ে যেতে পারে বা সাইজ নাও মিলতে পারে, তাদের জন্য এই সাইজটা আছে মাত্র চার হাজার টাকা। এগুলো কিন্তু সাড়ে চার হাজার প্রাইস ছিল, পাঁচশো টাকার ডিসকাউন্ট দিয়ে আমরা এই প্রাইসটা রাখছি।
okay ওকে, মাত্র চার হাজার টাকায় চমৎকার কিন্তু মাল্টিপল কিন্তু এই সিনারিগুলো দেখেন, একেবারে ক্রিস্টাল দেখেন কতটা বিগ সাইজের ক্রিস্টাল।
আরেকটা জিনিস খেয়াল করেন ভাই, হাত দেওয়ার কোনো জায়গা নেই, পুরাটা ক্রিস্টাল দিয়ে ভরা।
আচ্ছা আচ্ছা,
বাংলাদেশে কেউ কিন্তু এত ক্রিস্টাল দিয়ে প্রোডাক্ট আনে না, আমরা যেই ধরনের প্রোডাক্টগুলো আপনাদের জন্য আনার চেষ্টা করি।
ওকে, খুব চমৎকার একটা ডিজাইন,
তো এই ষোলো বাই ছত্রিশ ইঞ্চি এই প্রোডাক্টটা আপনারা নিতে পারবেন মাত্র চার হাজার টাকা
মাত্র চার হাজার টাকায় চমৎকার এই সিনারি। বাসাটাকে রাজপ্রাসাদ যারা বানাতে চান তারা কিন্তু চাইলে এই প্রোডাক্টগুলো কিন্তু দেখে শুনে বুঝে বাংলাদেশের যে কোনো জায়গায় নিতে পারবে।
ইনশাল্লাহ। আপ হান্ড্রেড পার্সেন্ট।
ভাই এগুলো তো ওয়াশ করা যাবে তাই তো?
এই যে আমি হাত দিয়ে দেখেন ঘষতেছি কত জোরে, উঠার কিছু নেই।
হুম হুম
এটা আপনি ভিজা কাপড় দিয়ে ক্লিন করতে পারবেন, ফ্রেমটা অ্যালুমিনিয়াম, কোনো প্রবলেম হবে না। সো যারা যেটা নিতে চান আমাদের স্ক্রিনশট দিবেন কাইন্ডলি, কারণ আমাদের অনেক ডিজাইন তো আসলে বুঝতে পারবো না।
ওকে, খুব
স্ক্রিনশট দিবেন এবং নাম, নাম্বার, অ্যাড্রেস দিয়ে অনলি পাঁচশো টাকা অ্যাডভান্স করে সারা বাংলাদেশে হোম ডেলিভারি নিতে পারবেন।
ওকে
আর যাদের পক্ষে শপে এসে নেওয়া পসিবল তারা কিন্তু দশটা দেখে একটা নিতে পারবেন। তাছাড়া আমাদের এই সিনারি ছাড়াও কিন্তু আমাদের অনেক অনেক কালেকশন আছে।
ওকে
তো আমাদের শপ লোকেশনটা বলে দিই। আমাদের শপ লোকেশন একশো একচল্লিশ number shop, Khilgaon Taltala city corporation super market, Dhaka. Taltala মার্কেটের মেইন গেট দিয়ে ঢুকলে হাতের বাম সাইডে ফুচকার দোকানগুলোর পাশেই আমাদের শপটা।
ওকে, চমৎকার এই সিনারিগুলো আপনারা যারা নেবেন তারা কিন্তু স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে বাংলাদেশের যে কোনো জায়গা থেকে নিতে পারবেন। তো যারা নিজের বাসাটাকে একটু ব্যতিক্রমীভাবে সাজাতে চান আপনাদের জন্য কিন্তু খুব চমৎকার কিছু কালেকশন আজকে আপনাদেরকে দেখিয়ে দিলাম। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নতুন আরও একটা ভিডিও দেখার আমন্ত্রণ জানিয়ে আজকের মতো বিদায় নিচ্ছি। ওরে ভাই, বন্দুক নিয়ে নাকি?
জি, এটা স্পেশাল কালেকশন ছিল, হায়দার ভাই বলছে যে এটা একটু দেখাইতে, তো এটা হলো যে দেখাই দিলাম।
ওকে
মাত্র দুই পিস প্রোডাক্ট আছে, যার ভাগ্যে থাকবে সে আগে পেয়ে যাবে ইনশাল্লাহ।
ওকে, দেখেন যার যেটা ভালো লাগবে আপনারা কিন্তু স্ক্রিনশট দিয়ে ইমো হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ইমন ভাই, আল্লাহ হাফেজ।